আপনাদের প্রতি অনুরোধ থাকবে, এই যে যেভাবে বসে আছেন এইভাবে শৃঙ্খলার সাথে সংগঠন করবেন। নেতৃত্বের যে নির্দেশনা, সেই নির্দেশনা মেনে সংগঠন করবেন। সংগঠন ভালো হবে, আপনার জন্য ব্যক্তি জীবনও ভালো হবে। আপনি যদি দলের আনুগত্য থাকেন, আপনি যদি দলের অনুগত থাকেন, একটি জিনিস মনে রাখবেন, ব্যক্তি আপনার সাথে বেইমানি করতে পারে, সংগঠন আপনার সাথে কোনোদিন বেইমানি করে না। নিজের লোভকে সম্বরণ করবেন, আপনি নিজের চরিত্রকে ঠিক রাখবেন। দল আপনার রাজনৈতিক দায়িত্ব যেমনি ভাবে নিবে, আপনার পরিবার এবং অর্থনীতির দায়িত্ব দল নিবে। সেই পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। এর মধ্যে যদি আপনি চরিত্র হারিয়ে ফেলেন, আপনি শেষ হয়ে যাবেন। আপনি যদি নিজেকে সঠিক রাস্তা থেকে বিচ্যুত করে ফেলেন, আপনি ধ্বংস হয়ে যাবেন। আমি আশা করব জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল বাংলাদেশের রাজনীতির যে পথ চলা, সেই পথ চলায় ইতিবাচক ভূমিকা নিয়ে শক্ত প্রতিযোগীর ভূমিকা অবতীর্ণ হবে। দলের মধ্যে এবং অন্যান্য রাজনৈতিক দলের সাথে প্রতিযোগিতা করেই জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল টিকে থাকবে এবং দেশনায়ক তারেক রহমানের বিশ্বস্ত একটি অঙ্গ সংগঠন, কার্যকর একটি অঙ্গ সংগঠন এবং সর্বোপরি সুশৃঙ্খল একটি অঙ্গ সংগঠন হিসাবে সামনের দিকে আরো এগিয়ে যাবে। এবং এই কামরাঙ্গীরচর থানার যে আজকে কর্মী সভা, আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি তাদেরকে। এবং সেই যে প্রতিযোগিতার ধারায় কামরাঙ্গীরচর থানা অতীত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, ভবিষ্যতে কামরাঙ্গীরচর থানা সবার উপরে খুব ভালো ভূমিকা রাখবে। আমরা সবাই মিলে মানুষের প্রত্যাশার বাংলাদেশ তৈরি করব, এই প্রত্যাশা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ। আপনাদের সকলকে ধন্যবাদ।